বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি চিকেন পকোড়া। এইভাবে পকোড়া বানালে প্রত্যেকটা পকোড়া হবে মুচমুচে, আর প্রথম চেষ্টাতেই যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
ডিভোর্স নিয়ে অনির্বাণের আপত্তি থাকায় এবার রাইয়ের নিয়ে আসা সেই ডিভোর্স পেপার ছুঁড়ে ফেলে দিল অনির্বাণ। অনির্বাণ রাইকে বলতে থাকে, রাই আজকে তুমি জোর করে হলেও আমার কাছ থেকে সিগনেচারটা নিয়ে যাবে, তাই ফোন করতে আমি তোমাকে বলেছিলাম যে আমার কাছে আজকে সময় হবে না, তোমাকে আমি পরে ফোন করে বলবো তুমি কবে এসে আমার কাছ থেকে সিগনেচারটা নিয়ে যাবে, আর সেই কথাটা তুমি গ্রাহ্য করলে না। এখন যদি আমি এই ডিভোর্স পেপারটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিই তাহলে তুমি তখন কি করবে বলো তো? তখনই রাই বলতে থাকে, অনির্বাণ আমি খুব ভালো করেই জানি তুমি এসব কিছু করবে না, সেই কারণে আমি নিজেই সশরীরে তোমার কাছে সিগনেচারটা আনতে এসেছি। কারণ আমি খুব ভালো করেই জানি আমি যদি অন্যভাবে সিগনেচারটা নেই তাহলে তুমি কোনোভাবেই আমাকে সিগনেচারটা দিয়ে মুক্তি দেবে না। কারণ তোমার আসল উদ্দেশ্যটা এটাই যে তুমি আমাকে তিলে তিলে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, তোমার মনের বাসনা, জানো তো। অনির্বাণ, লয়ার আমাকে জিজ্ঞেস করেছিল যে বারবার করে আমি কিন্তু তোমার কাছ থেকে ডিভোর্সের বদলে অ্যালুমিনিয়াম আদায় করতে পারি, তা সত্ত্বেও আমি তোমার কাছ থেকে অ্যালুমিনিয়াম আদায় করার জন্য রাজি হইনি। তুমি এরকম করে আমাকে কেন ভুগাচ্ছ বলো তো? তুমি কি চাওটা কি? তখনই অনির্বাণ বলতে থাকে, এই দেড় বছর তুমি আমাকে যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছো, আমিও তোমাকে সেইভাবে একইভাবে তিলে তিলে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চাই। কারণ আমাদের সম্পর্কটা যে ভাঙতে বসেছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আমাদের সম্পর্কটা যে ভাঙতে বসেছে সেটা যে শুধু আমার দোষ সেটা তো বলা যায় না, এই দোষের ভাগিদার তুমিও ছিলে। অন্যদিকে রাই আর অনির্বাণের যখন তর্ক বিতর্ক লাগে, ঠিকই অনির্বাণ ওই ডিভোর্সের পেপারটা জ্বালিয়ে দেয়। আর ঠিক তখনই কোয়েল অনির্বাণের জন্য অফিসে লাঞ্চ নিয়ে চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার রাই, তুমি এখানে অফিসে সরাসরি চলে এসেছো? তখনই রাই বলতে থাকে, তোমার আর অনির্বাণের ঘনিষ্ঠতাটা দিনের পর দিন বাড়তেই আছে, কারণ সেটা আমি দেখতেই পাচ্ছি। কারণ একদিনও হয়নি আমি ওই বাড়ি থেকে এসেছি, আর তার মধ্যেই তুমি অনির্বাণের পুরো দায়িত্ব নিয়ে ফেলেছো। ঠিকই করেছো কোয়েল, কারণ তুমি ঠিকই করেছো। অনির্বাণের তো একটা জীবনসঙ্গিনীর প্রয়োজন ছিল। তখনই অনির্বাণ বলতে থাকে, ও আমার জীবনসঙ্গিনী হবে কি হবে না সে কৈফিয়ত নিশ্চয়ই তোমাকে দেবে না, কারণ কোয়েলের সব কিছু দায়িত্ব কর্তব্য এখন তো আমার, কারণ তুমি ওকে আশ্রয় দিয়েছো আর সেই দায়িত্ব কর্তব্য তুমি তোমার কাঁধ থেকে ঝেড়ে ফেলে দিয়েছো।
আমি তো এতটা অমানবিকতা হতে পারি না, কারণ তুমি লোক তুমি লোক দেখানোর জন্য করলেও রাই, আমি কিন্তু লোক দেখানোর জন্য করিনি। তখনই কোয়েল বলতে থাকে, রাই তুমি অনির্বাণকে ছেড়ে চলে গেছো, আর সেই জায়গাটা তো আমাকে গড়ে পিঠে নিতে হবে, তাই না রাই? রাই বলতে থাকে, হ্যাঁ তোমাকে তো এটা করতেই হবে, কারণ এখন অনির্বাণের জীবনে অনির্বাণ তোমাকে ছাড়া অন্য কাউকে সহ্যই করতে পারে না। দেখছো না, আমাকে সহ্য করতে পারছে না বলে আমি যে সামান্য ডিভোর্স পেপারটা নিয়ে এসেছিলাম সেটাও পর্যন্ত পুড়িয়ে সারখার করে দিল। কোয়েল তখন বলতে থাকে, অনির্বাণ, রাই যখন এতবার করে তোমার কাছ থেকে ডিভোর্স চাইছে, তাহলে আমি বলবো যে এই সম্পর্কটা তুমি ভেঙে দাও, কারণ একটা মানুষের এতটা তিক্ততা নিয়ে এই সম্পর্ক রাখার থেকে না রাখাই অনেক ভালো। তখনই রাই বলতে থাকে, কোয়েল তোমার যে এটাই উদ্দেশ্য সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি, কিন্তু তা সত্ত্বেও দাদাভাই যে কথাগুলো বলছে এই কথাগুলো আমার মাথায় এখন ঘুরপাক খাচ্ছে। তুমি হয়তোবা কোনোভাবে ইচ্ছাকৃতভাবে আমার এবং অনির্বাণের সংসারটা ভাঙতে চাও। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
এবার আর চিকেন রান্না নয়, এবার চলে এসেছি সম্পূর্ণভাবে বিয়েবাড়ির স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই তৈরি করে নেব চিকেন পকোড়া, যেটা হবে পুরোপুরি মুচমুচে এবং পারফেক্টভাবে তৈরি। আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে যদি তোমরা দেখো তাহলে তোমরা প্রথমবারেই প্রথম চেষ্টাতেই কিন্তু একদমই পারফেক্টভাবে দোকানের মতো পুরো বিয়েবাড়ির স্টাইলে তৈরি করে ফেলতে পারবে চিকেন পকোড়া। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। তোমরা তোমাদের পরিমাণ মতো চিকেনটা নেবে। আর চিকেনটা আমি খুব ভালোভাবে জলে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনের সাইজগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে ছোট করে কেটে নিলে কি হয়, চিকেন পকোড়াগুলো দেখতে খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, ঝাল বুঝে গুঁড়ো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ পাতিলেবুর রস। তোমরা চাইলে এখানে ভিনিগারও দিতে পারো পাতিলেবুর রসের বদলে। দুই চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, অবশ্যই সয়া সস দেবে। টমেটো সসও এখানে চাইলে দিতে পারো। টক দই আমি এখানে তিন চামচ দিলাম, তোমরা চাইলে টক দই স্কিপও করতে পারো। এখন এই সবগুলো মশলাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে কিন্তু এই কাজটা করতে হবে, তাহলে কি হবে, সবগুলো চিকেনের গায়ে মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে লেগে যাবে আর খুব ভালোভাবে পারফেক্টভাবে এটা মাখানো হবে। এখন মাখানো হয়ে গেছে, আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট রেস্টে। সেই ফাঁকে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ আদা নিয়েছি। এখন আমি এই সব কিছুকে আধ ভাঙা মতো একটু পেস্ট করে নেব।
তো আমি এখানে এখন নিয়েছি দুটো রসুন। আমার রসুনটা দেওয়ার কথা কিন্তু একদমই খেয়াল ছিল না, আমি রসুনটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু প্রথমে রসুনটা দিয়ে দেবে, তারপর এটা আমি পেস্ট করে নেব। আমি কিন্তু পুরোপুরি পেস্ট করিনি, তোমরা দেখেই বুঝতে পারছো আধ ভাঙা থেকে একটু মিহি পেস্টটা করেছি। এইরকমভাবেই পেস্টটা করেছি। তিরিশ মিনিট পর এদিকে চলে এলাম, ঢাকনাটা খুলে নিলাম। আর এখন আমি এই ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যেই দিয়ে দেব পেস্ট করে রাখা মিশ্রণটা, মশলাটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচোনো, কুচোনো ধনে পাতাটাও এখানে দিয়ে দিলাম। এখন নিয়েছি ম্যাগি মশলা। তোমাদের কাছে ম্যাগি মশলা না থাকলে তোমরা এখানে চাট মশলা কিংবা আমচুর পাউডার কিংবা জলজিরাও এক চামচ ব্যবহার করতে পারো। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিলি সস। অবশ্যই এখানে চিলি সস দেওয়ার চেষ্টা করবে। আবারও বলছি, চাইলে তোমরা টমেটো সসও দিতে পারো, আমার হাতের কাছে ছিল না, শেষ হয়ে গিয়েছিল তাই আমি দিলাম না। এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম। একটা ডিমই এখানে আমার যথেষ্ট পাঁচশো গ্রাম চিকেনের জন্য। এখন আমি এই সবগুলো মশলাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু এটাকে মাখাতে হবে, তিন থেকে চার মিনিট মতো এইভাবে মাখিয়ে নিতে হবে। এখন আমি বাইন্ডিংয়ের জন্য এখানে ব্যবহার করছি দুই চামচ ময়দা। দুই চামচ ময়দা দিলাম আর দিচ্ছি চার চামচ কর্নফ্লাওয়ার। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োও দিতে পারো, তবে আবারও বলছি যতটা পরিমাণ ময়দা নেবে তার ডবল কিন্তু এখানে নিতে হবে কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো। কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো দিলে কি হয়, এই পকোড়াটা খেতে কিন্তু খুবই মুচমুচে হয়। আমার এখানে দুই চামচ ময়দা আর চার চামচ কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে গেছে পকোড়ার যে বাইন্ডিংটা। তোমাদের কাছে বেশি কিংবা কম ময়দা বা কর্নফ্লাওয়ার তোমরা অ্যাড করবে, তবে খেয়াল রাখবে যতটা পরিমাণ ময়দা দেবে তার থেকে তার ডবল দেবে কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো। এখন এটা আমি মাখিয়ে নিয়েছি আর এইভাবে একটা পকোড়ার সুন্দর শেপ চলে আসছে। এইভাবে পকোড়ার শেপ চলে আসলে তোমরা ভাবে মাখানোটা তোমাদের একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে বেশি তেলের কোনো প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এখন আমি একটা একটা করে চিকেন এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক প্রত্যেকেই মাংস রান্না করি, কিন্তু আজ মাংস রান্না না করেই আমি কত সুন্দর বাড়িতে বিয়েবাড়ির স্টাইলে তৈরি করে ফেললাম চিকেন পকোড়া। তো এখন আমি দিয়ে দিলাম, আর যখন দেখবে পকোড়াগুলো তেলের ওপর ভেসে উঠবে তখন এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
নাড়াচাড়া করে দেওয়ার পর মিডিয়াম আঁচ করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন পকোড়াটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইরকম আমি ছাঁকনির সাহায্যে এটা তেল ঝরিয়ে নিচ্ছি। এইভাবে তেল ঝরিয়ে নিলে কি হয়, যে কোনো রেসিপিতে তেল বেশি থাকলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না। তাই আমি এরকম ছাঁকনিতে তুলে নিচ্ছি, আর এর উপরন্তু যে তেলটা এক্সট্রা তেল সেটা ঝরে যাবে, তাতেই পকোড়াগুলো ভীষণই মুচমুচে হবে আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো, আমার আর বলার কোনো প্রয়োজন নেই কতটা মুচমুচে হয়েছে। এইভাবে কিন্তু আমি সবগুলো পকোড়া খুব ভালোভাবে ভেজে নেব। সবগুলো পকোড়া আমার ভাজা হয়ে গেছে। আবারও তোমাদের একবার আওয়াজটা শুনিয়ে দিই। আওয়াজ শুনেই কিন্তু তোমরা তৈরি করে ফেলতে পারবে। আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি, আর এই পকোড়াটা কিন্তু আমি কাঁচা স্যালাডের সঙ্গে আজ সার্ভ করব। তো বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি এলে তোমরা কিন্তু এইভাবে বিয়েবাড়ির স্টাইলে চিকেন পকোড়া তৈরি করেও চমকে দিতে পারো। আমি কাঁচা স্যালাডের সঙ্গে এটা সার্ভ করছি, তোমরা চাইলে টমেটো সসের সঙ্গেও সার্ভ করতে পারো। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর তার পাশাপাশি অনুরোধ থাকলো এইভাবে একবার অন্তত খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে চিকেন পকোড়া তৈরি করার। এখন আমি একটা তোমাদের পকোড়া কেটে দেখাচ্ছি কতটা সুসেদ্ধ হয়েছে, আর দেখতে যতটা সুন্দর তার ডবল কিন্তু খেতে সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন রেসিপিতে। টাটা।